ওরে চোদ্দ পোয়া মানব দেহ খুঁজে কি দেখেছ কেহ, লুকাইছে তার ভিতরে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। চোদ্দ পোয়া মানব দেহ খুঁজে কি দেখেছ কেহ, চোদ্দ পোয়া মানব দেহ খুঁজে কি দেখেছ কেহ, লুকাইছে তার ভিতরে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। আকাশ পাতালে বিশ্ব ভূমণ্ডলে খুঁজে কুল পাবি না রে। আকাশ পাতালে বিশ্ব ভূমণ্ডলে খুঁজে কুল পাবি না রে। সে যে সকারে করেছে আকার, নাম দিয়াছে সাইনির আকার। সে রে সকারে করেছে আকার, নাম দিয়ে সাইনির আকার, দেহ অবতারে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। সৃষ্টিতে দৃষ্টি দিয়া নিরিখে নিরিখ রাখিয়া, সেই অপরূপেকে রাখো রে। সৃষ্টিতে দৃষ্টি দিয়া নিরিখে নিরিখ রাখিয়া, সেই অপরূপেকে রাখো রে। ওরে সাধিয়া করিলে শোধন, পাবি অমূল্য রতন। সাধিয়া করিলে শোধন, পাবি অমূল্য রতন, মন বিকারে রোধন করে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। হইলে মনস্থিতি ঊর্ধ্ব দিকে হবে গতি, পাইলে পাবি পতি কারে রে।
হইলে মনস্থিতি ঊর্ধ্ব দিকে হবে গতি, পাইলে পাবি প্রতিকারে রে। ওরে আবুল সরকার কয় ভাবিয়া পাগল মান্নান দেখ না চাইয়া। আবুল কয় করো ভজন পাগল মান্নান কারণ, সব হারাইলি মূলে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। চোদ্দ পোয়া মানব দেহ খুঁজে কি দেখেছ কেহ? তোমার চোদ্দ পোয়া মানব দেহ খুঁজে কি দেখেছ কেহ? লুকাইছে তার ভিতরে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে। এ বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলে মানব ভাণ্ড, পাইলে পাবি তারে রে।